হ্যাঁ বাবা জামাই, একটা মুরগি কটা ট্যাং হয়?
Thank you, thank you, thank you,
আরে বাবা কটা ট্যাং হয়?
thank you, thank you.
দুটা তো ট্যাং হয়। তুমি আবার শালার বেটা জামাই thank you thank you. হ্যাঁ, তুমি একটা মুরগির কটা ট্যাং হয়? দুটাই তো তোমাকে দিয়েছে। Thank you thank you.
আগো জামাই এখনো আসার কথা ছিল, এখনো এলো না। আমার রান্না তো হয়ে গেল, এই বা কোথায় গেল? আগো শুনছ, এখনো জামাই আসার কথা তো এখনো এলো না। আমার রান্না টান্না তো হয়ে গেল।
তাই তো গো, আমিও তো পথ বাহির করছি, সে জামাইটা আসার কথা ছিল, তা এখন পর্যন্ত এলো না। কি বিপদ টিপদ ঘটলো নাকি?
তাই তো চিন্তা করছি, এই তো আমার তো হয়ে এলো, আর আসার কথা এখনো এলো না, এখনো পৌঁছালো না।
তাই তো
তাহলে না একবার রাস্তা পানে গিয়ে দেখো।
তাই তো জামাইটা আসবে বলে মাংস টাংস সবই নিলাম, রান্না টান্না হলো, তো এখনো পর্যন্ত এলো না।
হ্যাঁ
এই তো তো চিন্তার বিষয়। আমি একটু এগিয়ে দেখি নাকি গো?
হ্যাঁ, দেখে এসো একবার, দেখে এসো যাও।
হ্যাঁ একটু এগিয়ে দেখি জামাইটা আসছে কিনা।
হ্যাঁ, বলা তো যায় না, কিছু যদি হয়। তাই তো, যার জন্য মুরগি নিলাম, রান্না করলাম, এখনো পর্যন্ত সে এলো না। তাহলে কি হবে এখন? যার জন্য মুরগি নিয়া সেই যদি না আসে তাহলে আর কার জন্য রান্না করছি আমি?
এই বাড়িটাই তো মনে হচ্ছে মেলা দিন আসেনি, এটাই মনে হচ্ছে।
আরে বাবা জামাই এসেছো বাবা?
হ্যাঁ শ্বশুর ফাদার এলাম।
এসে এসে এসো, তোমার জন্য আমাদের চিন্তা হচ্ছিল। এসো বাবা, এসো এসো। কই গো, এই দেখো, খুব চিন্তা করছিলে, জামাই চলে এসেছে গো, এই দেখো।
ও এসেছো বাবা, এসেছো? ও ভালো আছে তো?
হ্যাঁ শাশুড়ি মাতা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
ঠিক আছে।
হ্যাঁ চলো বাবা, চলো চলো, ওই ঘরে বসো না, চলো চলো চলো।
যাও ওই ঘরে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, জায়গা দাও, আমার হয়ে গেছে, যাও।
এসো বাবা জামাই, এসো বাবা, এসো বাবা।
বসো বাবা, বসো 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 জামাই বাবাজি বসো। আচ্ছা বাবা জামাই, আমার আমার মেয়ে কেমন আছে? আমার মেয়েটাকে কেন নিয়ে এলে না বাবা?
বাড়িতে কাজ কাম আছে একটুকু, বাড়িতেও থাকতে হবে।
বেশ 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 বাবা, আবার অন্যদিন আসবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বাবা।
হ্যাঁ, অন্যদিন নিয়ে আসবো, খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ বসো বসো। কই গো, কই গো, জলমল খেতে দাও।
এসো বাবা জামাই, এসো খেয়ে নাও, এসো এসো বসো। না খাও বাবা জামাই, খাও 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 বাবা, খাও খাও জামাই খাও
Thank you, thank you,
খাও।
fine fine,
তাই তো জামাই মানুষ ঠ্যাং চাচ্ছে, তা দি আর একটা দি, ঠ্যাং চাইছে যখন আর একটা দি। নাও বাবা নাও, খাও খাও বাবা খাও খাও।
thank you, thank you, thank you.
খাবো। জামাইকে একটা ঠ্যাং দিয়েছি, আবার বলছে ঠ্যাং দাও ঠ্যাং, তো তোমার জন্য একটা রেখেছি, এটা আবার কি করব, দিয়ে দেবো?
জামাই যখন চাইছে, হ্যাঁ তো জামাই কি দাও, আমি নয়তো আজ খাবো না।
হ্যাঁ হ্যাঁ, ও দুটোই দিয়ে দিলাম, আবার ঠ্যাং চাচ্ছে, এবার কি করি?
দুটাই দিয়ে দিলাম, আবার চাইছে।
হ্যাঁ আবার চাইছে,
শালার বেটা শালা,
এবার কি করব আমি?
দুটো ট্যাং খেলে আবার ট্যাং, একটা মুরগির কটা ট্যাং হয়? হ্যাঁ আবার ট্যাং চাইছে। আবার আর মাংস আছে?
হ্যাঁ
যা আছে দিয়ে দাও, যা আছে দিয়ে দাও।
যা আছে দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও।
Fine, fine, fine. Thank you, thank you, thank you.
ও আবার বলছে, আবার ঠ্যাং চাচ্ছে। এবার আমি কি করি? আবার ঠ্যাং চাচ্ছে।
শালার বেটা শালাকে ভূতে পেয়েছে নাকি? একটা মুরগির কটা ট্যাং হয়? হ্যাঁ চলো তো দেখি। হ্যাঁ বাবা জামাই, একটা মুরগির কটা ট্যাং হয়?
Thank you, thank you, thank you.
আরে বাবা কটা ট্যাং হয়?
Thank you, thank you.
দুটা তো ট্যাং হয়। তুমি আবার শালার বেটা জামাই thank you thank you. হ্যাঁ তুমি একটা মুরগির কটা ট্যাং হয়? দুটাই তো তোমাকে দিয়েছে। Thank you thank you. শালার জামাই, শালার বেটার ছেলে একটা মুরগির কয়টা ট্যাং হয়?